لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। অনেকে বলেন যে হুজুরের কাছে সব বাংলা বই রয়েছে, অনেকে কমেন্ট বক্সে বলেন। আমি প্রত্যেককে বলবো যে বাংলা বই রাখা বলতে গেলে আমার যিনি আকাবির, যিনাকে আমি মেনে চলি, তিনি হলেন বাংলা পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। তিনার 2000 কিছু কম বেশি কিতাব লেখা হয়েছে বাংলা ভাষায়। বাংলা মানুষকে ঈমান বাঁচানোর জন্য আহলে হাদিস লা মাযহাবিদের কিছু দেওবন্দি নামধারী দেওবন্দি আহলে হাদিসের মত অনুযায়ী চলছে, তাদের মানে মোহে না পড়ে তাদের যে ইমান যেভাবে লুটছে, যেভাবে ইমান চুরি করছে, প্রত্যেকটা জিনিসকে নিয়ে নবীর শানে কখনো গুস্তাই করছে, কখনো সাহাবাদের শানে, কখনো নামাজ নিয়ে বিভিন্ন রকমের যে ফেতনা শুরু করেছে, এই জন্য তিনি আগেই তিনি কিতাব লিখেছেন মানুষের, যাতে কোনো মানুষ আমার যেন গুমরাহি যেন না হতে পারে, এই জন্য তিনি কিতাব লিখেছে। সেই কিতাব অনুযায়ী এটাই হচ্ছে আমাদের দলিল। বাংলা ভাষার মানুষ আমরা, বাংলা এটাই হচ্ছে আমাদের দলিল। কিন্তু এখন বর্তমান সময়ে যারা বাংলা ভাষায় যারা মুফতি মাওলানা হচ্ছে, তারা বাংলা ভাষায় বই লিখছে, কিন্তু এটা দলিল নয়। দলিল হচ্ছে আল্লাহর ওলি লিখেছেন প্রথম, সেই সময় বাংলায় কিতাব লেখা মতো কেউ ছিল না। যেমন খাজা মাইনুদ্দিন চিশতি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি উর্দুতে কিতাব লিখেছেন। তো এখন সবাই উর্দু ভাষায় যে সমস্ত মুফতি বেরিয়েছে তারা নিজে নিজে বই লিখছে, তাহলে তাদের বই আর বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের বই আসমান জমিন পার্থক্য। তো ওই রকমভাবে আমাদের কাছে বাংলার দলিল হিসাবে ফুরফুরা শরীফ পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি যে সমস্ত কিতাবগুলো রয়েছে সেইগুলো আমাদের দলিল, আমরা ওটাই বিশ্বাস করি। তো আসুন আমি আপনাদের কাছে যে কিতাবগুলো আমি আরবিতে যে সমস্ত হাদিসগুলো মানে কিনেছি সেগুলো আমি আপনাদের কাছে দেখাবো। তো প্রথমে যে কিতাবটা আমি মানে যে হাদিসটা কিনেছি, এই হাদিসটার নাম হলো আল মুস্তাদারাক। এখানে আল মুস্তাদারাক হাদিসটা কেনা হয়েছে। এই হাদিসটা দেখুন যে আল মুস্তাদারাক বিল হাকিম, যে এই হাদিসটা মানে কি কেনা হয়েছে দেখুন ভালো করে। তো এই কিতাবটা সুন্দরভাবে মানে কি রয়েছে হাদিস এখানে বলা হয়েছে। তারপরে দ্বিতীয় যে হাদিসটা মানে কি আমি কিনেছি, সুনানে ইবনে মাজা, সুনানে ইবনে মাজা। তাহলে দুটো হলো। আমি আপনাদেরকে মানে দেখাবো, কারণ অনেকে হয়তো বলছেন যে আপনারা অনেকে হয়তো বলছেন যে হুজুরের কাছে শুধু বাংলা বই আছে, কারণ আমি বাংলা পীর মুজাদ্দুদুজ্জামানের নীতি আমি অনুযায়ী চলি, এই জন্য আমার কাছে বাংলাটাই থাকবে। তারপরে আপনার নুজহাতুল, এখানে নুজহাতুল কারি বুখারী শরীফের সরা বই, এই দেন এটা হাদিসের বই মানে কি লেখা আছে। তারপরে আমি আপনাদেরকে দেখাবো সুনানে নাসাই শরীফ, সুনানে নাসাই শরীফ লেখা আছে আরবিতে, প্লাস উর্দুতে মানে কি ট্রান্সফার করে দেওয়া আছে। তারপরে সহিউল মুসলিম শরীফ, সিয়াসিত্তার হাদিস, মুসলিম শরীফ, মানে এখানে প্রত্যেকটা মানে হাদিসের বই 6 খণ্ড করে দেওয়া আছে, 5 খণ্ড 6 খণ্ড করে দেওয়া আছে। তারপরে এখানে শরহে মুয়াত্তা ইমাম মোহাম্মদ, এটা মানে কি 4 খণ্ড আমার কাছে আছে। তারপরে আপনার সুনানে আবু দাউদ, এটাও মানে 3-4 খণ্ড রয়েছে আমার কাছে। তারপরে সুনানে দারকুতনি, এটা 4টি খণ্ড সুনানে দারকুতনি। এবং মুয়াত্তা ইমাম মালিক রয়েছে, দেখুন মুয়াত্তা ইমাম মালিক। তারপরে এই ফেকার কিতাব অনুযায়ী যেগুলো কিনেছি সেটা হলো কি ফতোয়ায়ে কাজী খান, উর্দুতে দেওয়া আছে ফতোয়ায়ে কাজী খান। তারপরে আপনার উর্দুতে যেটা দেওয়া আছে বাহারের শরিয়াত, বাহারের শরিয়াত উর্দুতে দেওয়া আছে। তারপরে কিতাবুল ফিকহ আলাল মাওয়াহিবুল আরবাআ, এটা ফেকার কিতাব, হানাফি মাযহাবের সুন্দর হানাফি মাযহাবের ফেকার কিতাব। এবং আর একটা হলো সেটা হলো মুক্তাসার কুদুরি, মুক্তাসার কুদুরি উর্দুতে দেওয়া আছে। এবং আল হেদায়া, আল হেদায়া এটাও ফেকার কিতাব, আল হেদায়া কিতাব রয়েছে। এবং এখানে দালাইউল নবুয়াত এটাও মানে কি আছে। এবং এছাড়া আমার কাছে বাংলাতে যেগুলো আমি কিনেছি আশরাফুল হেদায়া, তারপরে এখানে যেমন হাদিসের মধ্যে আছে মুসনাদে আহমদ, আর এখানে যে আরেকটা হাদিসের বই যেটা হচ্ছে তাহাবি শরীফ, বাংলাতে এটা কেনা হয়েছে। তো এখন এই মানে কিতাবগুলো রয়েছে। আর তিনটি মানে কি হাদিস আমার কাছে এখন কিনতে বাকি, একটা হলো মিশকাত শরীফ, আর একটা হলো সুনানে তিরমিজি শরীফ বা জামে তিরমিজি শরীফ, আর একটা হলো সেটা হচ্ছে মানে হাদিসটা মানে কি দেখা হয়েছে সুনানে ইবনে খুজাইমা, সুনানে ইবনে খুজাইমা, হিব্বানটা পাওয়া যাচ্ছে না কিন্তু খুজাইমা। এই তিনটি কিতাব এখন আমার কিনতে বাকি আছে। তো যারা ভাবছেন যে মানে কি হুজুররা সবই বাংলা বই, এই যে উপরে যে থাকটা দেখতে পাচ্ছেন, উপরে এই থাকটা, এই থাকটাতে সবই হচ্ছে আরবি উর্দু মানে কি হাদিসের বইয়ে মানে লোড আছে। তো এখানে নিজে চলার মতো বা মানুষকে কিছু উপদেশ দেওয়ার মতো ইনশাল্লাহ ক্ষমতা রাখছি মুজাদ্দিদুজ্জামানের নেক দোয়া নেক ফাইজ ওসিলায়।
আমার মনে একটাই নিয়াত রয়েছে, আমি কোনো মানুষকে যেটা হালাল সেটা হালাল অনুযায়ী চলা, যেটা হারাম সেটা হারাম বলা, এবং সঠিকভাবে যেভাবে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে লিখেছেন, সেই দলিল হিসাবে আমি খুঁজে খুঁজে দেখি, সেই অনুযায়ী আমি মানে আমল করার চেষ্টা করি এবং আমি সবারই কাছে সেইগুলো প্রকাশ করতে চাই, কারণ সেইগুলো দলিল ভিত্তিক আছে কি না সেগুলো প্রমাণ হিসাবে আমি সেগুলো মানুষের কাছে পেশ করতে চাই। কিন্তু এখানে মানে আমি নগণ্য একজন ছোট মানুষ, বেশি শিক্ষিত মানুষ আমি নই, অল্প শিক্ষিত মানুষ, কিন্তু আমার মধ্যে দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহের নেক দোয়া রয়েছে এবং সমস্ত অলিদের নেক দোয়া রয়েছে। আমি ইনশাল্লাহ প্রত্যেক মানুষের কাছে মুজাদ্দিদুজ্জামানের কিতাব অনুযায়ী ইনশাল্লাহ আমি আপনাদের কাছে মসলা মাসাইল নিয়ে আলোচনা করব। আমি রাহুল ব্রাদার নই, আমি মুমতাজুল ইসলাম নই, আমি রাজ্জাক বিন ইউসুফ নই, আমি মুজাফফর বিন মহসিন নই যে তাদের মতো আন্দাজে আন্দাজে কোনো কথা প্রশ্ন বা উত্তর আমি দিয়ে দেব। তো প্রত্যেকটা প্রশ্ন উত্তর ইনশাল্লাহ কিতাব অনুযায়ী দেওয়া হবে। আর একটা কথা, আমি এটাই বেশি বিশ্বাস করি বা আমি এটা আমার বিশ্বাস, আমি নিজে একটা নগণ্য অল্প শিক্ষিত মানুষ, তো আমি যে সমস্ত হাক্কানি আলেম দেখে ফলো করি সেটা হলো যে সমস্ত আল্লাহর অলিরা যিনারা আল্লাহ রসুলকে দিদার করেছেন, আল্লাহ রসুলকে খুশি করে ইন্তেকাল করেছেন, তিনাদের যে সমস্ত লিখিত কিতাব আমি সেই কিতাব অনুযায়ী আমল করি, সেই কিতাব অনুযায়ী আমি ফলো করি আর সেইগুলো আপনাদের কাছে পরিবেশন করি।